ভিউয়ার্স, আজকে আমি দেখাবো আপনার যে মনিটাইজেশন চ্যানেল আছে সেই চ্যানেলের মনিটাইজেশন হঠাৎ করে চলে গেছে। তো মনিটাইজেশন কেন চলে যায় এবং কি কি কারণে আপনার মনিটাইজেশন চলে যাবে সেটা আমি আপনাদের আজকে দেখাবো ভিডিওটির মাধ্যমে। আপনারা এখানে খেয়াল করেন, আমি কিন্তু এখানে দেখেন একটি ভিডিও এডিট করেছি। এগুলো দেখেন, বুবলির সাথে কথা শুনুন, এই যে বিভিন্ন ধরনের ভিডিও ছাড়ছে, এর সাথে বরেন্দ্র ভূমির আলোচনা। এইটা হচ্ছে আপনার বিভিন্ন ধরনের যে ইনফরমেশনমূলক যে ভিডিও, অর্থাৎ কোথায় কি আছে, কোথায় রহস্যজনক যে ভিডিওগুলো, সেগুলো আশ্চর্যজনক বিষয়গুলো, এগুলো আমি তুলে ধরতাম। তো ধরতে ধরতে আমি এই ভিডিওগুলোর পাশাপাশি ব্লগ ভিডিও দেওয়া যেত, কোনো প্রবলেম হতো না। কিন্তু আমি যখনই এখানে দেখুন এই যে এই ভিডিওগুলো আপলোড করেছি, এই এই তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এই ছয়টা ভিডিও যখন আপলোড করেছি তখন কিন্তু আমার চ্যানেলের মনিটাইজেশন চলে গেছে। তখন আমাকে এখানে একটা লেখা দিয়েছে, দেখুন আমি আপনাদের দেখা, হ্যাঁ এখানে যদি আসি, আসার পর যদি এখানে আর্নে ক্লিক দিই, তারপরে এখানে দেখবেন reused content. এখানে আর একটা ব্যাপার হয়েছে, আমি যে এই যে ভিডিওগুলো যেটা এখানে দিয়েছি সেই সেম ভিডিওগুলো ফেসবুকে দিয়েছি। এই ফেসবুকে দেওয়ার জন্য এটি দুই জায়গায় থাকার জন্য আমাকে ধরেছে reused content. তো এই রিউজ কন্টেন্টের জন্য আমার কিন্তু মনিটাইজেশন চলে গেছে। আমার কিন্তু ওয়াচ টাইম প্লাস সব কিছু ছিল, আমি দেখাচ্ছি এখান থেকে কিন্তু আমি আর্নও করেছি চ্যানেল থেকে। তো আমি যদি আপনার দেখানোর চেষ্টা করি, হ্যাঁ এখানে গেলাম, এখান থেকে অ্যানালাইজড, অ্যানালাইজডে ক্লিক দেবো। অ্যানালাইজডে ক্লিক দেওয়ার পর এই যে দেখেন এখানে যদি আমি লাইফ টাইম করে দিই তাহলে কিন্তু আমার কত ডলার এখানে আর্ন করেছি, একশো সাতচল্লিশ ডলার কিন্তু এখান থেকে আমি অলরেডি ইনকাম করেছি। করার পর কিন্তু আমার চ্যানেলের মনিটাইজেশন চলে গেছে। মনিটাইজেশন চলে যাওয়ার একটি কারণ যে আমি আমার ভিডিওগুলো দুই প্ল্যাটফর্মে ছাড়েছি এবং সেগুলো কিন্তু দুই জায়গায় ছাড়া যাবে না। যদিও ছাড়েন তাহলে একটু হলেও তারা সেগুলো ডিফারেন্স করবেন। অনেক সময় এই বা আপনি ফেসবুক থেকে যদি কোনো ভিডিও আগে ছাড়ছেন এবং সেই ভিডিও হয়তো মোবাইল থেকে ডিলিট বা ল্যাপটপ থেকে ডিলিট করে দিয়েছেন, সেই ভিডিও আবার ফেসবুক থেকে ডাউনলোড করে আবার এখানে নিয়ে আসছেন। এই বিভিন্ন সমস্যার কারণে এই চ্যানেলগুলো মনিটাইজ চলে যায়। আর আপনারা কখনো ফেসবুকের ভিডিও কখনোই ইউটিউবে আপলোড করবেন না, অথবা ইউটিউবের ভিডিও ফেসবুকে সমান্তরালে ছেড়ে যাচ্ছেন এবং সেগুলো ভিডিও দুই জায়গায় দিবেন না। দুই জায়গায় দিলে হয় একই ভিডিও হতে পারে, কিন্তু মিউজিক বা কথাবার্তা একটু যদি চেঞ্জ করে দেন তাহলে কিন্তু reused content আসবে না। তবে আমি সবসময় সাজেস্ট করবো আপনারা কখনোই ফেসবুক থেকে ভিডিও এখানে ছাড়বেন না, তাহলে আপনার reused content. Reused content আসার আরও কয়েকটি কারণ রয়েছে, যেমন আপনি কারো ইউটিউব থেকে কারো ভিডিও নিয়ে এসে এখানে আপলোড করতেছেন, নিজের কন্টেন্ট না দিয়ে বারবার মানুষের কন্টেন্টগুলো আপনি কন্টিনিউসলি আপলোড করতেই আছেন। মাঝে মাঝে যদি আপনার যদি চুরি করতেও হয়, মাঝে মাঝে যদি আপনার কোনো নিজস্ব ভিডিও না দেন তার সেক্ষেত্রে আপনার reused content আসবে। আর যাদের মনিটাইজেশন চ্যানেল অন নেই, তারা যদি ইউটিউব মনিটাইজেশনের আগে যদি কারো কন্টেন্ট চুরি করে আপলোড করে থাকেন এবং সেই ভিডিও যদি আদার কোনো প্ল্যাটফর্মে থাকে, ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, তাহলে কিন্তু আপনার মনিটাইজেশন আসবে না, reused content আসবে। এটা আপনারা লিখে রাখেন।